কোনো সিসিটিভি নেই, থাকলেও সেগুলো অ্যালাইভ কিনা দেখতে হবে। নাম্বার ওয়ান। নাম্বার টু, সেমিনার হলে একটা, তিনি কখন মারা গেছেন আমি জানি না, ওই সময় কারোর ঢোকার তো কথা নয়, অনুমতি থাকার কথা নয়। কি করে ঢুকতে পারে? কি করে ঢুকতে পারে? চাবি কোত্থেকে পাওয়া যায়?
হ্যাঁ,
কি করে জানায় আত্মঘাতী হয়? কি করে জানালো?
প্রথমেই যে আত্মহত্যা এই স্টেটমেন্টটা কি করে?
এবং আমি যে অবস্থায় পাওয়া গেছে শুনেছি, আমার যেটা শোনা কথা যে শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন ছিল, জামা কাপড় অবিন্যস্ত ছিল, সম্ভবত বিবস্ত্র ছিল।
অর্ধনগ্ন অবস্থায় পাওয়া গিয়েছে।
এই রকম অবস্থায় কেউ আত্মঘাতী হয় না। কি করে বললো এই রাজ্যের মুখ্যমন্ত্রী? তিনি যেমন টেলিফোনে শুনে টিভিতে দেখে বলে দেন মেয়েটা প্রেগনেন্ট ছিল, সেরম ভাবে বলে দিলেন ডাক্তার আত্মঘাতী হয়েছিল। লজ্জা থাকা উচিত এই পুলিশের আর পুলিশ মন্ত্রী।
কিন্তু পুলিশের তৎপরতাও আমরা দেখতে পেলাম, সিপি তিনি এলেন,
ভীষণ তৎপরতা, সব লুকিয়ে দেওয়ার, সব লুকিয়ে দেওয়ার।
স্বাস্থ্য সচিব নিজে এলেন।
হ্যাঁ, আসবেই তো, ধামাচাপা দিতে হবে, বড় করে ধামাচাপা। ধামাচাপা দিতে দেব না, সিবিআই তদন্ত চাই। যদি ওপার বাংলায় এই পুলিশ রাজ তুলে ফেলে দিতে পারে, তাহলে এই রাজ্য থেকেও আমরা এই পুলিশ রাজকে তুলে ফেলে দেব।